বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে শ্রীমদ্ ভগবদ্গীতার এই আঠারোটি সত্য যা জানলে আপনার জীবন সার্থক হবে। নমস্কার শ্রোতা বন্ধুরা, সাম্য মোটিভেশনের আরও নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজ থেকে প্রায় পাঁচ হাজারেরও বেশি সময় কেটে গেছে, কিন্তু গীতার এই উপদেশ ও কথাগুলি আজও আমাদের জীবনে শান্তি ও সুখের পথ দেখায় এবং সফলতা পাওয়ার জন্য সাহায্য করে। বন্ধুরা, গীতাতে ভগবান শ্রীকৃষ্ণের দ্বারা বলা কথাগুলি মানব জাতির ভবিষ্যৎ নির্ধারণ করে থাকে, কিন্তু এটি এই বিষয়টির উপর নির্ভর করে যে এতে বলা কথাগুলি আমরা কিভাবে ও কতটা পরিমাপে এর ব্যবহার করতে পারি। গীতার জ্ঞানের সারের সাথে সাথে মনুষ্য জীবনের আরেকটি জ্ঞানের পুঁজি রয়েছে, যা আমাদেরকে এটা বলে যে আমরা কিভাবে আমাদের জীবনে ভালো চিন্তা ভাবনা নিয়ে আসতে পারি। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই আঠারোটি বিষয় সম্পর্কে, যেগুলি পালন করে আপনি আপনার জীবনে এক বিশাল পরিবর্তন সাধন করতে পারবেন, তার সাথে আপনার জীবনে সুখ ও শান্তি অনুভব করতে পারবেন। প্রথমত, যা হয়েছে তা ভালোর জন্যই হয়েছে, আর এখন যা হচ্ছে তাও ভালোর জন্যই হচ্ছে, আর ভবিষ্যতে যা হবে তাও ভালোই হবে। বন্ধুরা, আপনি যে বিষয়ে মন খারাপ করে থাকুন না কেন তা ভুলে যান। বর্তমানে যদি কিছু আপনাকে খুবই দুঃখ দিয়ে যাচ্ছে, তাহলে তার পিছনে নিশ্চয়ই কোনো ভালো কারণই থাকবে। এটা এমন একটি চক্র যা আপনাকে স্বীকার করতেই হবে। এই জন্য গতকালের ও ভবিষ্যতের কথা ভেবে কষ্ট পাওয়া বন্ধ করুন। আপনার কাছে এখন এ বর্তমান সময় রয়েছে। এই বর্তমান জীবনকে খুশিতে ও আনন্দের সঙ্গে কাটান। দ্বিতীয়ত, পরিবর্তনই হলো এই সংসারের নিয়ম। একটি ক্ষণে আপনি রাজা হয়ে থাকতে পারেন, আবার পরক্ষণে আপনি ফকিরও হয়ে যেতে পারেন। এই পৃথিবী স্থির নয়, এটি সবসময় ঘুরতে থাকে। দিন শেষ হওয়ার পর রাত আসে, আবার অনেক গরম কষ্টের মধ্যে থাকার পরও এক সুখময় ঠান্ডা আবহাওয়া আসে। অর্থাৎ সব কিছু মিলিয়ে মিশিয়ে এই সংসার, এখানে ভালো এবং খারাপ সব কিছুই রয়েছে। এই কথাগুলি এই বিষয়টির প্রমাণ দেয় যে পরিবর্তনই হল এই সংসারের নিয়ম। এই জন্য সেই কারণগুলি ভেবে কখনোই দুঃখিত হতে নেই যেগুলি আপনার জীবনে নিশ্চিত নয়, বরং সেই পরিবর্তনটিকে স্বীকার করে নেওয়া আপনাকে সকল কঠিন পরিস্থিতিতে খুশি থাকার আনন্দ দেয়। তৃতীয়ত বন্ধুরা, তৃতীয় যে কথাটি বলবো তা হলো ধ্যান। এই ধ্যানের ফলে মন একটি প্রদীপের শিকার মতো অটুট হয়ে ওঠে। বন্ধুরা, আমাদের প্রধান সমস্যা হলো আমরা নিজেই নিজেকে ভালোভাবে জানি না। আমাদের মধ্যে বেশিরভাগ লোকেই কখনো নিজেকে ভেতর থেকে বোঝার চেষ্টাই করে না, কখনো যে নিজের অন্তরাত্মার সঙ্গে নিজের সংযোগ সাধন করা, তা আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই কখনো প্রয়াসই করেনি। ধ্যান আমাদের ভেতরের অন্তরাত্মার সঙ্গে আমাদেরকে পরিচয় করায়, আর আমরা যখন ভেতর থেকে নিজেকে সম্পূর্ণভাবে জানতে পারি, তখন আমরা এটা বুঝতে পারি যে এই জীবন আসলে কি, আমরা কি করতে চাই, আমাদের জীবনের লক্ষ্য কি, সেই সমস্ত কিছু বিষয় আমাদের কাছে তখন স্পষ্ট হয়ে ওঠে। ধ্যান যে কোনো মানুষের জীবন বদলে দিতে পারে। এই কারণে আমাদের সকলের উচিত প্রত্যেক দিন ধ্যান করা। চতুর্থত, সকলে খালি হাতে এসেছে এবং খালি হাতেই ফিরে যেতে হবে। বন্ধুরা, আজকে আমাদের বেশিরভাগ মানুষের জীবন অনেকটা এরকম হয়ে দাঁড়িয়েছে যে সব সময় মানুষ অর্থের পিছনে ছুটে চলেছে, কিন্তু মানুষ এই বিষয়টি সম্পর্কে অজ্ঞাত যে এই সকল অর্থ কি তারা তাদের সঙ্গে নিয়ে যেতে পারবে না। বন্ধুরা, কখনোই পারবে না। আমরা সকলেই খালি হাতে এসেছি এবং খালি হাতেই ফিরে যেতে হবে, কিন্তু তার সত্ত্বেও মানুষ এটা বুঝে উঠতে পারে না বা বোঝার চেষ্টা করে না যে সে কেন এত বিপুল পরিমাপে অর্থের পিছনে ছুটে চলেছি। এটা সম্পূর্ণ অর্থহীন। জরুরি এটা নয় যে আপনি কতটা পরিমাণ ইনকাম করলেন, জরুরি হলো এটা যে আপনি যতটা পরিমাণ উপার্জন করেছেন তার মধ্যে আপনি কতটা পরিমাণ খুশি থাকতে পেরেছেন। আমাদের প্রত্যেকেরই কর্তব্য আমাদের পুরো জীবনটাকে সুখময় করে রাখা। কিন্তু বর্তমানের এখনকার মানুষের চিন্তাধারা এমন এসে দাঁড়িয়েছে যে তার কাছে এখন যা আছে, যখন সে তার থেকেও আরও অধিক মাত্রায় পৌঁছাবে তখনই সে খুশি হবে, এরকমটা ভেবে থাকে। আর এ কারণে মানুষ অর্থের পিছনে দৌড়াতে থাকে এবং তার জীবনে কখনো সে সুখ অনুভব করতে পারে না। পঞ্চমত, মানুষ বিশ্বাসের উপর নির্ভর করেই বড় হতে থাকে। আপনি যেমনটা বিশ্বাস করবেন ঠিক সেরকমই হয়ে উঠবেন। বন্ধুরা, যা আপনি ভেবে থাকেন এবং যেই বিষয়গুলোর উপর আপনি বিশ্বাস করেন আপনার সঙ্গে সেরকমটাই হয়। যদি আপনি এটা বিশ্বাস করে চলেন যে আপনি একজন ঠান্ডা মাথার হাসি খুশি থাকা মানুষ, তাহলে আপনি ঠিক সেরকমভাবেই হাসি খুশি থাকবেন। আর যদি আপনি নেগেটিভ বিষয়গুলোর উপর বিশ্বাস করতে থাকেন তাহলে আপনি ধীরে ধীরে দুঃখী হয়ে যেতে থাকবেন। যদি আপনি এটা বিশ্বাস করেন যে আজকের দিনটি ভালো যাবে, তাহলে সত্যি সেই দিনটি আপনার ভালো কাটবে। বন্ধুরা, এই জিনিসটি একবার হলেও নিজের জীবনে অবশ্যই প্রয়োগ করে দেখবেন। আপনি যেরকমটা হতে চান সেটা আগে নিজেকে নিজে বিশ্বাস করিয়ে নিন। ষষ্ঠত, কর্ম করো, ফলের আশা করো না। বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ্গীতার এই উক্তিটি আমাদের সকলের জন্য খুবই মাহাত্মপূর্ণ।
আমরা সবসময় ভালো বাড়ি, গাড়ি এবং সুরক্ষিত ভবিষ্যতের জন্য কাজ করে থাকি, কিন্তু বন্ধুরা, বেশিরভাগ মানুষের জীবন একটা দৌড়ের প্রতিযোগিতা মনে করে এভাবে দৌড়াচ্ছে যে যে সে যেন খুব তাড়াতাড়ি তার লক্ষ্যে পৌঁছাতে পারে। সেই সমস্ত মানুষের কাছে বিষয়টি এখানেই শেষ হয়ে যায় না। তারা যখন নিজেদের লক্ষ্য পূরণ করে নেয়, তখন তাদের লক্ষ্য আবার আরেকটি লক্ষ্য এসে দাঁড়ায়। এভাবেই একটার পর একটা লক্ষ্য আসার ফলে সেই মানুষ এটাই মনে মনে ভাবতে থাকে যে যখন সেই লক্ষ্য পূরণ হবে তখনই আমি খুশি হব, না হলে হব না। এভাবেই তার জীবন কেটে যায় এবং সারা জীবন ধরে তার দুঃখই কাটে। কখনো সে আনন্দিত হয়ে খুশি মনে থাকতে পারে না। তাই বন্ধুরা, এই বিষয়গুলি এড়িয়ে চলা আমাদের সকলেরই প্রয়োজন। নিজের লক্ষ্য বানানোর সাথে সাথে নিজের জীবনকে আনন্দময় করে তুলুন। বন্ধুরা, সব সময় মনে রাখবেন, জীবন একটি যাত্রা, না তো এটি একটি প্রতিযোগিতা। আর তার জন্য জীবনের এই সম্পূর্ণ যাত্রাটিকে সুখময় করে তুলুন। সপ্তমত বন্ধুরা, সপ্তম যে বিষয়টির কথা বলবো তা হলো সন্দেহ। মনে সন্দেহ নিয়ে জীবনযাপন করলে কখনোই সুখ মেলে না, না তো সেটা এই মৃত্যুলোকে, না তো পরলোকে। বন্ধুরা, সংশয় অর্থাৎ সন্দেহ আমাদের ব্রেনে একটি অস্পষ্ট পর্দা এনে দেয়। সন্দেহ আমাদেরকে ভীতু ও অস্থির করে তোলে। সন্দেহের কারণে ব্যক্তি কখনো ভরপুর সাহস নিয়ে নির্ণয় নিতে পারে না। আর এই সন্দেহের কারণে একটি মানুষ নিজের কর্ম সঠিকভাবে করার পরও একজন অসফল ব্যক্তির মতো জীবনযাপন করতে থাকে। এই জন্য যত তাড়াতাড়ি সম্ভব নিজের জীবন থেকে সন্দেহকে বাইরে বের করে ফেলে দিন। মানুষ নিজের বিচারের মাধ্যমে অনেক বড় হতে পারে, আবার এই বিচারের মাধ্যমে নিজেকে অনেক নিচে নামিয়েও দিতে পারে। কেননা সকল ব্যক্তি নিজের বন্ধু এবং শত্রু দুইই হয়। অষ্টমত বন্ধুরা, আপনার সব থেকে নিজের ও কাছের বন্ধু হল আপনি স্বয়ং নিজেই। তাই আপনার সকল সমস্যার সমাধান আপনি সব থেকে ভালো ও সঠিকভাবে করতে পারবেন। যদি আপনি আপনার সমস্যার জন্য দশজন বন্ধুর কাছে গিয়ে সমাধান চান, তাহলে আপনি সঠিক সমাধান পাবেন না, কিন্তু তাদের কাছে অন্যান্য সমাধান থাকবে যা আপনি গ্রহণ করার পূর্বে নিজে অন্তত একবার হলেও ভেবে দেখবেন যে আপনার সঙ্গে কোন সমাধানটি সব থেকে ভালো যাচ্ছে, সেই অনুযায়ী আপনি সিদ্ধান্ত নেবেন। এই কারণে নিজের উপর বিশ্বাস রাখবেন এবং সমস্যায় পড়লে সঠিক বিচার করে সিদ্ধান্ত গ্রহণ করবেন।
নবমত যে কথাটি বলবো তা হলো আত্মা না তো কখনো জন্ম নেয় আর না তো কখনো এর মৃত্যু হয়। শ্রীমদ্ ভগবদ্গীতা অনুসারে সব সময় ভীত হয়ে থাকলে আমরা আমাদের জীবনে কিছুই পাব না। ভয় এবং চিন্তা হলো এমন একটি জিনিস যা আমাদের সুখের পথে বাধা হয়ে দাঁড়ায়। এই জন্য আমাদের পূর্ণরূপে নিজেদের মনকে এগুলোর থেকে বের করা উচিত। কিন্তু বন্ধুরা, কিছু ক্ষেত্রে আমাদেরকে ভয় অবশ্যই পেতে হবে, যেমন কোনো খারাপ কাজ করা, অধর্ম করা, মিথ্যা কথা বলা প্রভৃতি খারাপ কর্ম করার ক্ষেত্রে আমাদের অবশ্যই ভয় পাওয়া উচিত। এগারোতম কথাটি হল, যখন রণভূমির যুদ্ধের সময় অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, তা হলো আনন্দ মানুষের মধ্যেই নিবাস করে, কিন্তু মানুষ এই আনন্দ স্ত্রীর মধ্যে, ঘরে ও বাহ্যিক জগতের সুখের মধ্যে খুঁজে চলেছে। যে মানুষ এই বিষয়টি বুঝতে পারে সে সাংসারিক সুখের উপরে উঠে যায়। বন্ধুরা, মানুষেরা ভগবানের উপাসনা শরীর থেকে করে, আর সে উপরে উপরে তো পুজো করছে, কিন্তু তার মনে অন্য কোথাও রয়েছে, যার ফলে তার কখনো ভগবান রূপী শক্তির সঙ্গে মিলন হয় না। বারোতম কথাটি ভগবান শ্রীকৃষ্ণ যা অর্জুনকে বলেছিলেন তা হলো ভগবানের উপাসনা কেবল শরীর থেকে নয়, বরং মন থেকে করা উচিত। ভগবানের বন্ধন ব্যক্তিকে প্রেমের বন্ধনে বাঁধে, আর যে এমনটা করতে সক্ষম হয় তার পরমাত্মার সান্নিধ্য পাওয়া সহজ হয়ে যায়। তেরোতম কথাটি ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন তা হলো জন্ম ও মৃত্যুর চক্রটি ততদিন পর্যন্ত চলে যতদিন পর্যন্ত মানুষ এই সাংসারিক মোহমায়া থেকে মুক্ত না হয়। যতক্ষণ মানুষ এটা বুঝতে সক্ষম না হয় যে সবশেষে তাকে ভগবানের কাছেই ফিরে যেতে হবে, ততদিন পর্যন্ত এই চক্রটি চলতে থাকে, আর মানুষের বাসনাই তার পুনর্জন্মের কারণ হয়ে দাঁড়ায়। চোদ্দতম যে কথাটি ভগবান শ্রীকৃষ্ণ বলেন তা হলো ইন্দ্রিয়ের অধীনে আসলে মানুষের জীবনে সমস্যা এসে ঘিরে ধরে। এই কারণে মানুষদের ইন্দ্রিয়ের উপর সংযম রাখা উচিত। ভগবান শ্রীকৃষ্ণ এরপর বললেন, সংযম অর্থাৎ ধ্যান, সদাচার, স্নেহ ও সেবার মতো সদ্গুণ সৎসঙ্গ দিয়েই আসে, আর এই গুণগুলি মানুষকে পরমাত্মার সঙ্গে মিলিয়ে দেয়। বন্ধুরা, আজকালকার দিনে মানুষেরা বস্ত্রকে সব থেকে বেশি মাহাত্ম্য দেয়। পুরনো জামা কাপড় পরা মানুষকে সবসময় তিরস্কার করে, আর নতুন জামা কাপড় পরা মানুষকে সবসময় সম্মান দিয়ে থাকে। কিন্তু বন্ধুরা, শ্রীকৃষ্ণ বলেন মানুষদেরকে বস্ত্রের উপর নজর দেওয়া উচিত নয়। মানুষদের বস্ত্র পাল্টানো আবশ্যক নয়।
আর যেটা আবশ্যক সেটা হলো হৃদয় পরিবর্তনের। হৃদয় এমন হওয়া উচিত যেখানে করুণা থাকবে, আর এরকম মানুষেরা জীবনে সবসময় এগিয়ে চলে ও বড় হয়। শ্রীকৃষ্ণ এরপর বললেন, যে মানুষেরা যৌবনকালে পাপ করে বৃদ্ধ বয়সে তার ঘুম আসে না, কেননা সেই মানুষ তার অন্তিমকালে তার দ্বারা করা পাপগুলি সম্পর্কে ভেবে খুবই দুঃখিত হয়ে পড়ে এবং কান্নায় ভেঙে পড়ে। অন্তিমকালে সকল মানুষেরাই তার দ্বারা করা খারাপ কাজ অথবা পাপগুলি সম্পর্কে মনে পড়তে থাকে। বন্ধুরা, এটাই কারণ যে বৃদ্ধ বয়সে লোকেরা কম ঘুমায়। বন্ধুরা, আজকালকার দিনে বেশিরভাগ মানুষেরই বেশি পরিমাপে ধন সম্পত্তি কমিয়ে নিলে তারপর দামি গাড়ি বাড়ি, আসবাবপত্র ও বস্ত্রের লোভ করে থাকে। কিন্তু বন্ধুরা, শ্রীকৃষ্ণ বলেন যে যদি ভগবান শ্রীকৃষ্ণ কাউকে আশীর্বাদ দেন এবং সে প্রচুর ধন সম্পত্তির মালিক হন, তাহলে তার উচিত বাড়িতে অবশ্যই গরু পালন করা। এছাড়াও ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে আরও বললেন যে জুয়া, মদ্যপান, হিংসা, অসত্য বলা, বিবাদ ও আসক্তি এবং নির্দয়, এসবের মধ্যে কলিযুগের বাস। আর যে ব্যক্তি এই সকল জিনিসগুলি করছে সে কিন্তু পাপই করছে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেন যে যে শিষ্য তার গুরুর পরম আজ্ঞাকারী, যে শিষ্যের মধ্যে শিকার আগ্রহ রয়েছে, সেই ধরনের শিষ্য সদ্গুরু অবশ্যই প্রাপ্ত হয়, যা তার জীবনে একটি মার্গদর্শনের আবশ্যকতা ভূমিকা পালন করে। বন্ধুরা, শ্রীকৃষ্ণ বলেন যে মানুষদেরকে নিজেদের মনকে বারবার বোঝানো উচিত, ঈশ্বর ছাড়া আর তো কেউ নেই। এর সাথে এটাও বিচার করা উচিত যে এই সংসারে তার কেউ নেই আর সে কারও নয়। যে মানুষ এটা বুঝে যায় সে অবশ্যই বদলে যায়। শ্রীকৃষ্ণ অনুসারে ভোগে ক্ষণিকের সুখ মেলে এবং ত্যাগে স্থায়ী সুখ মেলে। এই কারণে কখনো কখনো ত্যাগকে ভয় পাওয়া উচিত নয়। শ্রীকৃষ্ণ বলেন, সৎসঙ্গ ঈশ্বরের কৃপায় মেলে, কিন্তু কুসঙ্গ পড়ে যাওয়া মানুষদের একটি অন্যতম ধর্ম হয়ে ওঠে। অর্জুনকে এই জ্ঞান দেওয়ার সময় শ্রীকৃষ্ণ স্ত্রী জাতি সম্পর্কে বললেন, একজন স্ত্রীর ধর্ম হল রোজ তুলসী ও পার্বতীর পূজা করা। এমনটা করার ফলে বাড়ির বাতাবরণে পজিটিভ শক্তির বৃদ্ধি পায়। এর সাথে ভগবান আরও বলেন যে মানুষের নিজের মন ও বুদ্ধির উপর বিশ্বাস করা উচিত নয়, কারণ এ দুটি মানুষকে বারবার ধোকায় দেয়। আর নিজেকে নির্দোষ ভাবা মানুষের সব থেকে বড় দোষ। সবশেষে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, মানুষের জীবনে অধিক সমস্যা আসবে, কিন্তু সেই সমস্যাগুলি দেখে ভয় পেলে চলবে না, বরং সেগুলোকে সঠিক বিচার ও বুদ্ধি দিয়ে পার করে যেতে হবে। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হয়েছেন।
ভালো লাগলে আপনজনদের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করবেন। আজ এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ। পরম করুণাময় ভগবান আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।